সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Job teachers tv. সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় এসএসসি ভোকেশনাল অবলিক দাখিল ভোকেশনাল কোর্সে নবম এবং দশম শ্রেণীতে যে একুশটি ট্রেডে আপনি ভর্তি হতে পারবেন কিংবা শিক্ষকতা করবেন কিংবা একুশটি ট্রেডের নাম সম্পর্কে বিস্তারিত আলোচনা। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে এসএসসি ভোকেশনাল কোর্স হলো দুই বছর মেয়াদি, অর্থাৎ নবম শ্রেণীতে এক বছর নতুন বই এবং দশম শ্রেণীতে আবার নতুন বই পড়তে হয় এবং নবম শ্রেণীতে বোর্ড ফাইনাল পরীক্ষা হয়, যেটি কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীনে পরীক্ষা দিয়ে পাশ করা লাগে এবং নবম শ্রেণীতে পাশ না করে আপনি দশম শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবেন না। তো এই নবম এবং দশম শ্রেণীতে কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীনে মোট একুশটি ট্রেড রয়েছে, অর্থাৎ একুশটি ট্রেডে আপনি আপনার সন্তানকে কিংবা আপনার ভাই বা বোনকে অথবা নিকট কোনো আত্মীয় স্বজনকে ভর্তি করাতে পারবেন। আর এসএসসি ভোকেশনাল কোর্স দুই বছর মেয়াদি এবং যেটি এসএসসি সমমান সার্টিফিকেট পাওয়া যায় এবং ক্ষেত্র বিশেষ ডিপ্লোমা বা পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হলে পনেরো পার্সেন্ট কোঠা পাওয়া যায়। তো সেক্ষেত্রে আবার কিছু কিছু চাকরির ক্ষেত্রে এসএসসি ভোকেশনালের জন্য আলাদা সুযোগ রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে একুশটি ট্রেড সম্বন্ধে আলোচনা করব। প্রথম ট্রেড হলো এগ্রো বেস ফুড, দুই নম্বর হলো জেনারেল ইলেকট্রনিক্স, তিন নম্বর হলো অটোমোটিভ, চার নম্বর হলো সিভিল কনস্ট্রাকশন অ্যান্ড সেফটি, পাঁচ নম্বর হলো কম্পিউটার অ্যান্ড তথ্য প্রযুক্তি, ছয় নম্বর হলো ড্রেস মেকিং, সাত নম্বর হলো ফার্ম মেশিনারি এবং ড্রেস মেকিং ট্রেডটার বর্তমান নাম হলো অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং বেসিক, যেটি টেক্সটাইল ডিপ্লোমাদের ট্রেড। তারপরে বল সাত নম্বর হলো ফার্ম মেশিনারি, আট নম্বর হলো ফিশ কালচার অ্যান্ড ব্রিডিং বা শিফট কালচার অ্যান্ড ব্রিডিং, যে কোনো একটি। তারপরে নয় নম্বর হলো ফুড প্রসেসিং অ্যান্ড প্রিজার্ভেশন, দশ নম্বর হলো জেনারেল মেকানিক্স, এগারো নম্বর হলো পোলট্রি বিয়ারিং অ্যান্ড ফার্মিং, বারো নম্বর হলো জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস, তেরো নম্বর হলো রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন, চোদ্দো নম্বর হলো ফ্লাওয়ার ফ্রুট অ্যান্ড ভেজিটেবল, পনেরো নম্বর হলো ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন, ষোলো নম্বর হলো সিভিল ড্রাফটিং উইথ ক্যাড, সতেরো নম্বর হলো মেকানিক্যাল ড্রাফটিং উইথ ক্যাড, আঠারো নম্বর হলো লাইভস্টক বিয়ারিং অ্যান্ড ফার্মিং, উনিশ নম্বর হলো পেশেন্ট কেয়ার এবং বিশ নম্বর হলো পাম্পিং অ্যান্ড পাইপ ফিটিং, একুশ নম্বর হলো আর্কিটেকচারাল ড্রাফটিং উইথ ক্যাড। অর্থাৎ এই একুশটি ট্রেডে আপনি এসএসসি ভোকেশনালে নবম দশম শ্রেণীতে ভর্তি হতে পারবেন অথবা আপনার প্রিয়জন কিংবা আপনার আত্মীয় স্বজনকে এখানে ভর্তি করাতে পারবেন। অর্থাৎ নবম দশম শ্রেণী ভোকেশনাল কোর্স, যেটি এসএসসি ভোকেশনাল নামে পরিচিত এবং দাখিল ভোকেশনাল নামে পরিচিত। এবং এও জানেন যে দুই হাজার বিশ সালে এসএসসিভুক্ত ছয়শো চল্লিশটি ছয়শো ত্রিশটি ভোকেশনাল চালু হয়েছে এবং এই সকল ভোকেশনালে এই একুশটি ট্রেডের মধ্যে দশটি ট্রেডে পাঠদান করানো হয়ে থাকে। তো এসএসসি ভোকেশনালে এসএসসিভুক্ত প্রতিষ্ঠানে অনেক সুযোগ সুবিধা রয়েছে, এ বিষয়ে আলাদা ভিডিও রয়েছে, দয়া করে দেখে নেবেন। এবং কারিগরি শিক্ষা গ্রহণ করুন, দেশ ও জাতির কে বেকারত্বের হাত থেকে মুক্ত করুন। কারিগরি শিক্ষা নিলে দেশ বিদেশে কর্ম মিলে, কারিগরি শিক্ষা নিলে নিজের কর্মসংস্থান নিজে করা যায়, কারিগরি শিক্ষা মিলে আপনার স্বাবলম্বী হওয়া যায়।
একুশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলায় বা চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবেলায় অবশ্যই আপনাকে কারিগরি শিক্ষায় শিক্ষিত হতে হবে। অর্থাৎ এই একুশটি ট্রেডে যে কোনো একটি ট্রেডে আপনাকে দক্ষ হতে হবে, তবেই আপনি এগিয়ে যেতে পারবেন এবং আপনি সমাজে মানুষ হিসেবে ভূমিকা রাখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন আর Job Teachers টিভির সাথেই থাকুন।